হ্যাঁ শুরু করো, হ্যাঁ শুরু করো।
কি গুরু কহাত হলো? আরে বস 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 বস, তোর জন্য তো হাত খালি আছে রে। আরে আরে বস বস, ওই ওই চার হাত বস। হ্যাঁ
হ্যাঁ বাটো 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 বাটো।
থাম থাম থাম,
কি গুরু ঝোল শেষ?
বকিস না। সুরজ যখন ময়দানে নামে কোনোদিন খালি হাতে উঠে না। তোরা খেয়াল, আমি টাকা নিয়ে আসছি, উঠবি না কিন্তু, আমি ঠিক টাকা নিয়ে আসছি। মিনা, হয় মিনা, মিনা, হয় মিনা,
কুকুরের মতো চিল্লাচ্ছ কেন? আমি কি কানে শুনতে পাই না? কি বলছো বলো?
কদিন আগে তোমাকে 15,000 টাকা দিলাম, ওই টাকাটা দাও তো আমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
সেদিন তো তোমাকে 2000 দিলাম, তারপর দিন 3000 দিলাম। এক মাস ধরে কাজ করছো না, বাড়িতে কোনো খাবার দাবার নাই, মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আছে। তোমার কি এগুলো মাথায় আছে?
এই ওই কৈফিয়ত আমি তোকে দিতে পারবো না, আমি যা বলছি তাই শোন, টাকাটা দে।
মা, বাবার সঙ্গে ঝগড়া করো না, টাকাটা দিয়েই দাও।
বন্ধু, ঠেকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও যাও, আমি আসছি আসছি। এই দে তো, তাড়াতাড়ি দে।
এই হারামি,
এই বারবার ফোন করার কি আছে? হ্যাঁ ফোন ধরছি না মানে বুঝতে পারছিস না আমি ব্যস্ত আছি? রাখ ফোন, আমি পরে আসছি, রাখ। এই লে, তুই চা সিগারেট খাবি, আর তুই লে শ্বশুরবাড়িতে মিষ্টি হাঁড়ি নিয়ে যাবি, ঠিক আছে?
এই দেখ, দেখতে গেছে সব সময় একবারে দেখে।
আরে ছি ছি ছি,
হ্যাঁ আমার সঙ্গে পাঙ্গা।
তোর চাষি কেনার টাকাটা দে।
ধর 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 তোর টাকা ধর।
কই তোর মিষ্টি হাঁড়িটা দে। এই তোরা চাপলিস না, চাপলিস না, আমি তো আছি, আমি তো আছি নাকি? চাপলিস না তোরা।
আরে ছি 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 ছি, কি কাজ করলাম! এই টাকাটা যদি জুয়ায় না লাগাতাম বা না হারতাম, তাহলে মেয়েটার জন্য আমি ফলটা নিয়ে যেতে পারতাম, আর মেয়েটা আমার বড় খুশি হতো। ছি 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 ছি, কি কাজ করলাম আমি!
এই সুরজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এখানে আর তোর মেয়ে হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
কি বলছো চাচা? আমার মেয়ে হাসপাতালে মানে?
হ্যাঁ, বাড়ির কোনো খোঁজ খবর রাখিস না শুধু জুয়াই খেলে বেড়াস?
আমি আসছি চাচা, আমি আসছি, আমি আসছি, আমি আসছি।
মিনা, ও মিনা, এসব কি? রক্ত কেন? বাড়িতে রক্ত কেন? আমার মেয়ের কি হয়েছে? আমার মেয়ের কি হয়েছে? আমার মেয়ের কি? আমার মেয়ে কোথায়? আল্লাহ,
এই ওই কৈফিয়ত আমি তোকে দিতে পারবো না।
কোথায় তোরা?
মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আছে, তোমার কি এগুলো মাথায় আছে?
আচ্ছা মা, বাবা কি কোনোদিনও পরিবর্তন হবে না?
কি করব বল মা, কপালে যেটা ছিল সেটাই হলো। এমনি তো অন্য কোনো মেয়ে থাকলে কবে ছেড়ে ছুড়ে চলে যেত। তোর কথা ভেবে আমি এই সংসারে থেকে গেলাম।
জানো তো মা, আজ আমার মনটা কেমন যেন আনছান আনছান করছে।
আরে পাগলি, খিদে লেগেছে মনে হয়, যা হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার খুলে আনছি। লিজা মা, কি হলো লিজা মা?
কোথায় তোরা?
লিজা কোথায়? লিজা কোথায়? লিজা কোথায়? লিজা কোথায়? লিজার কি হয়েছে বলো? লিজার কি হয়েছে বলো? লিজার কি হয়েছে বলো? লিজা কোথায় বলো? বলো, তুমি বলো, বলো কোথায় বলো? কি হয়েছে ডাক্তার বাবু?
সরি, আপনার মেয়ের জন্য আমরা কিছু করতে পারলাম না। আপনারা যদি সামান্যতম 15,000 টাকা দিয়ে একটা ইঞ্জেকশন কিনে আনতে পারতেন, তাহলে হয়তো মেয়েটাকে বাঁচানো যেত। আপনারা এই টাকাটা ম্যানেজ করতে পারলেন না। সরি, আমি কিছু করতে পারলাম না।
না।